আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই প্রেম প্রীতির শুভেচ্ছা ও ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের আমাদের একাডেমির ক্লাস আছে, সেই ক্লাসে কিছু ভিডিও আপনাদের তুলে ধরার জন্য একটি ব্লগ ভিডিও আজকের। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। যাচ্ছি আমাদের একাডেমির কবিকে আনার জন্য রাস্তাতে। চলো যাওয়া যাক। ওই আসছে আমাদের একাডেমির শিক্ষক মহসিন সাহেব। তো উনি গত সপ্তাহে এসেছিলেন, এ সপ্তাহ আবার একাডেমিতে এসেছেন। ওনার অতি মূল্যবান সময় আমাদের মধ্যে দিচ্ছে, হাজির হয়েছে আমাদের একাডেমি কবি সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এবার দেখা হচ্ছে, চলো আমরা এবার একাডেমিতে গিয়ে দেখা হবে একাডেমির ক্লাসের সময়।
মায়ের দুলারা আসিল ঘরে ভরা, আমিনা মায়ের দুলারা আসিল ঘরে ভরা, আমিনা মায়ের দুলারা আসিল ঘরে ধরা, ছাড়ে ঘরে নোর।
তো আমাদের একাডেমিতে ক্লাস শুরু হয়ে গিয়েছে, ক্লাস হচ্ছে আমাদের একাডেমিতে। তো আমাদের শিক্ষক তিনি ক্লাস করাচ্ছেন।
এর টান থাকবে না, পুরো টানটা কাটবে, এরও টান কাটবে, এরও টান কাটবে, দুটো লাইনটা একই ভাবে আসবে। এই সুরটা যেমন টান কাটবে, এর টানটা কেটে যাবে। এই টানটা দিলে সুরটা জড়িয়ে যাবে, তখন এটা ধরতে হবে। আমিনা মায়ের দুলারা আসিল ঘরে ধরা, আমিনা মায়ের রাসূল ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব ইয়া হাবিব ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব ইয়া হাবিব ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব ইয়া হাবিব ইয়া হাবিবাল্লাহ।
যারা ভর্তি হতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের এখনও ভর্তি চলছে একাডেমিতে।
তুমি মা জননীর প্রাণ, নামে ফিদা দিল বাগান, তুমি সত্যের সন্ধান পেখোসে ধরাধাম। তুমি মা জননীর প্রাণ, নামে ফিদা দিল বাগান, তুমি সত্যের সন্ধান পেখোসে ধরাধাম। তুমি এলে মার কোলে, তুমি এলে মার কোলে, করলে আলো সদন, তুমি মা জননীর প্রাণ, নামে ফিদা দিল বাগান, তুমি সত্যের সন্ধান
পেয়ে খুশি ধরাধাম।
ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া হাবিব, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া হাবিব, ইয়া তুমি এসে আধার মুছে দিয়ে আলো, বিজলির মতো ছড়িয়ে ধরার মাঝে গেল।
হাবিবাল্লাহ।
তুমি এসে আধার মুছে দিয়ে আলো, বিজলির মতো ছড়িয়ে ধরার মাঝে গেল। মুছে দিলে অন্যায় জুলুম, মুছে দিলে অন্যায় জুলুম, খুশিতে বয় পবন। তুমি মা জননীর প্রাণ, নামে ফিদা দিল বাগান, তুমি সত্যের সন্ধান পেয়ে খুশি ধরাধাম। তুমি মা জননীর প্রাণ, নামে ফিদা দিল বাগান, তুমি সত্যের সন্ধান পেয়ে খুশি ধরাধাম। তুমি সত্যের সন্ধান পেয়ে খুশি ধরা।
আমাদের একাডেমির ক্লাস শেষ হয়ে গিয়েছে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।